Hello friends, welcome back to my channel Misti Roy blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি আজকে ভালো নেই, মনটা খারাপ। তো মনটা খারাপ হচ্ছে, তোমাদের দাদাভাই আমাদেরকে ছেড়ে চলে গেছে, কোথায় গেছে জানি না, তো না ঘুরতে গেছে। তো এই যে দেখো বিছানাটা আমার গোছানো হয়ে গেছে। এখন বাজে সকাল এগারোটা, সরি এগারোটা না সাড়ে বারোটা। তো সাড়ে বারোটা, আমি টাইমটা ভুল বলছি কেননা হচ্ছে ভিডিওটা আমি এডিট করতেছি আজকে, ভিডিও করছি কালকে, তো আমার মনে নাই। তো আমি দেখো ঘরটা গুছগাছ করে নিয়েছি। আমার ঘর একদম পরিষ্কার লাগে, এর আগেও অনেক সব ভিডিওতে আমি বলি আমার নোংরা একদম ভালো লাগে না, কেন যে বিরক্তকর লাগে। আমি খাওয়া দাওয়াটা পরে করব, খাওয়া দাওয়াটা পরে করব, রান্নাটাও আমি এক সবজি ভাত করব, তাও ভালো, কিন্তু আমার ঘরটা মানে একদম লাগে। আর বিছনা মানে বেড কাভারটা আছে না, বেড কাভারটা একদম টান টান, এদিক ওদিক একটু কুচকা মুচকা থাকলে আমার ভালো লাগে না। এর জন্য আমার বরের সঙ্গে অনেক ঝগড়া হয়। এসে যখন ছিটাই দেয় না, আমি তখন বলি যে উঠো উঠো, এরকম করে রাখবা না তো ভালো লাগে না। তো দেখো কাপড় ধুইছি আজকে অনেক ইচ্ছা মতন, যত কাপড় পারছি সব ভিজিয়ে সব ধুয়ে নিলাম, ধোয়া ধুই করে নিয়ে। তো এই যে উঠোনের মধ্যে দুই একটা পাতা পড়েছিল, তো ভালো লাগছিল না, ভাবলাম ঝাড় দিয়ে দিই।
তো ওই যে ঝাড় দিয়ে দিলাম। তো এখন মানে অবেলা বাজে, এখন কিন্তু বাজে দুটো। তো আমার মানে রান্না তো করেছিলাম, একটু শাক ছিল, তাই শাকটাকেও আমি একটু শাকটাকে আর কি বেছে রান্না করে নিলাম। এখন যাচ্ছি কাপড় আনতে বাইরে।
হ্যালো ফ্রেন্ডস, তো এখন বাজে চারটা, চারটা বাজতে দশ মিনিট বাকি আছে। তো বাড়িতে তো অনেকগুলো কাপড় মানে মেলে দিয়েছিলাম, তো জায়গা ছিল না। তারপরে আমি এই যে বাইরে এসে, বাইরে আর কি যখন আমাদের শীত পড়ে তখন যে আমি এখানে কাপড় মেলি, তো এখানে এই যে কাপড়গুলো মেলে গেছি। আর বাড়িতে কিছু আছে, কিছু শুকিয়ে গেছে, তো নিয়ে যাব এখন। তো তোমাদের দাদাভাই নেই, গেছে বাইরে। তো আজকে তো শনিবার, কালকে রবিবার, কালকে আসবে। তো ঘুরতে গেছে, কিন্তু ঠিক একটা কোথায় গেছে আমি জানি না, তো ঠিক একটা কোথায় গেছে জানি না। তো এটা বলবো না যে রাগারাগি করে গেছে, রাগারাগি না, আমি অত জিজ্ঞেস করিনি। হ্যাঁ একটু রাগারাগি ছিল, তো ওই জন্যই আর কি আমি জিজ্ঞেস করিনি। আর হচ্ছে সকালবেলা হচ্ছে ডাল করেছিলাম, আলু আলু ভাজা, ভেন্ডি ভাজা, সরি পটল ভাজা, আর শসা টসা আচার টাচার দিয়ে এগুলো খেয়ে তোমার দাদাভাই গিয়েছে সকালেই, সকালেই সাড়ে দশটা পৌনে এগারোটার দিকে। আর এই যে দেখো মামাম দোকানে গিয়েছিল ঠাম্মার সঙ্গে, এখনই কেবল আসলো। আর আজকে ইচ্ছা মতো কাপড় ধুয়েছি, তো তোমাদের সঙ্গে শেয়ার করবো এখন থেকে সবটাই। তো চলো সবার আগে কাপড়টা তুলে নিই, তারপরে।
তো বাইরের কাপড়গুলো এখন সব তুলে নিয়ে আসলাম ঘরে। তো যেগুলো যেগুলো একটু ভিজা আছে ঘরের মধ্যে মেলে দিচ্ছি, আর ঘরেরগুলো তো যেগুলো শুকিয়ে গেছিলো সব ঘরে নিয়ে গেলাম, গুছিয়ে রাখলাম, আর বাকিগুলো তুলে নিচ্ছি। এখন বাজে চারটার কাছাকাছি, তো একটু শুবো, শুতে ইচ্ছা করতেছে, সকাল থেকে যে উঠছি আর শোয়াই হয়নি। আর তরমুজ কেটে দিলাম, তো মামামকে একটু তরমুজ ছিল, তরমুজ কেটে দিলাম। আর তোমাদেরকে এখন আমি বলছি তো এই যে দেখো আমি এখন শুতে আসলাম সাড়ে চারটার মতো বাজে। আর এই জানলা দিয়ে এত রোদ আসে, মানে জানলাটা যদি বন্ধ করে দিই, পর্দাটা যদি এমনি থাকে না, তো ওই হাওয়াতে উড়ে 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 না চোখের মধ্যে তাও লাগেই। আর যদি জানলাটা বন্ধ করে দিই তাহলে তো একদম ঘরটা অন্ধকার হয়ে গেল, তো লাইট জ্বালাতে হবে। আর লাইট অন্ধকার করে দিলে কি হয় বলো তো, মশা কামড় দেয়। দিনের বেলা হলেও মশাটা কামড় দেয়। আর মাম্মাম বলছে এই যে ঘরটা তোমাদেরকে দেখাচ্ছি।
তো এই যে ঘুমাতে তো আর পারলাম না, তারপরে পাঁচ মিনিট এমনি শুধু শুয়ে তারপরে হচ্ছে চলে আসলাম রাস্তায়, হাঁটাহাঁটি করছিলাম। তো এই যে কাকি দুব্বা তুলছিল, আর মামাম তো নিজেও শুলো না, আর আমি শুলে ওই দিক ওদিক ঘোরাঘুরি করবে, তার জন্য আর শুলাম না।
সাইকেলটা দেখছো কিভাবে রাখছে?
আর মামাম এখন সন্ধ্যা দিয়ে দিচ্ছি, এখন এই সন্ধ্যা হতে একটু বাকি ছিল। তো মামাম আগের থেকে সন্ধ্যা দিয়ে দিল, কেননা হচ্ছে ও এগরোল খাবে বায়না করছিল। তো আজকে তো শনিবার খেতাম না, তো ভাবলাম যে তা বাচ্চাটা যখন বলছে নিয়ে যায়, বাচ্চাটাকে খাওয়াই দিই না, আমি না খেলে কি বাচ্চাটাও খাবে না, তার জন্য বাচ্চাটাকে নিয়ে গেলাম দোকানে। তো দোকান থেকে কিছু সাবান টাবান কেনার ছিল, কিনে নিলাম। আর আমি একটা টক দই নিয়ে নিলাম, এই টক দইটা এখন খেয়ে নিব, খেয়ে এটাই খেয়ে ঘুমাবো, আর কিছু খাবো না। আর মাম্মাম তো মাম্মামকে হচ্ছে ওই এগরোল তো খাওয়াই দিলাম, পেট বললো ভরে গেছে, পরে যদি খিদা পায় তাহলে ভাত আছে, ভাত খাওয়াই দিব। আর বিস্কুটও ছিল ঘরে। তারপর হচ্ছে দেখো দইটাকে আমি একটু চিনি দিয়ে দিলাম। আগে কিন্তু আমি টক দই একদমই খেতাম না, বিয়ের আগে খেতামই না। বিয়ের পর এখানে এসে দেখি যে এরা সবাই টক দই খায়, শ্বশুরবাড়ির সবাই, আমার হাজব্যান্ডও খায়। তো একদিন একটু চিনি দিয়ে খেয়েছিলাম, ভালো অত লাগেনি। আস্তে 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 এখন দেখছি টক দইটা খুব ভালো। তো তারপরে হচ্ছে দেখলাম যে টক দইটা খুবই ভালো শরীরের পক্ষে আর কি, একটু ডায়েটিংয়ের মধ্যেও পড়ে শুনলাম আর কি। যাই হোক, তো তোমরা কমেন্ট করে জানাও তো যে সঠিক কি না, টক দই খেলে কী লাভ হয় না হয়। তো এই যে আমি মশারিটা ই করে নিলাম, আর এই যে এদিক থেকে না চোখের মধ্যে লাইট পড়ছিল।
হ্যালো বন্ধুরা, ও যে রাত হয়ে গেছে এখন। আমি খাই খাইয়ে ঘুমালাম। বাবু তো আজকে নাই, বাবা আমাদেরকে ছাড়ে চলে গেছে। আমার আমাদের কষ্ট হচ্ছে। তোমার লাইক সাবস্ক্রাইব করো যেন বাবা চলে আসে।
তো ঠিক আছে বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো অবশ্যই। Tata, bye bye, good night.
Good night.